এনবিআর চেয়ারম্যানের সঙ্গে চট্টগ্রাম গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের মতবিনিময়। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের সঙ্গে মতবিনিময় করেছেন চট্টগ্রাম গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা। গতকাল চট্টগ্রাম নগরীর কাস্টমস হাউসে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় এনবিআর চেয়ারম্যানকে গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসা সংক্রান্ত ১১টি দাবি জানান গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা। পরে দাবিগুলো আমলে নিয়ে সমাধানের ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন এনবিআর চেয়ারম্যান। সভায় চট্টগ্রাম গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের সভাপতি ও দি পূর্বকোণ লিমিটেডের চেয়ারম্যান জসিম উদ্দিন চৌধুরীর নেতৃত্বে সংগঠনের সহসভাপতি জামিল আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল, সহ সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার আসামিসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উল আলম। তিনি জানান, গতকাল হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ ইকবাল হোসেনকে নগরীর সিইপিজেড এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী মডেল থানার ফতেহপুর এলাকায় অভিযান চালিয়ে পেয়ার মোহাম্মদ এবং জিয়াফ উদ্দিন বাবুল প্রকাশ রুবেল নামে দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ১৯৭ বোতল ফেন্সিডিল সহ মাদক পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। সার্ভেয়ার পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দেশের অন্যান্য জেলার মতো চট্টগ্রামেও পালিত হয়েছে অর্ধ দিবস কর্মবিরতি।
সকালে চট্টগ্রাম ডিসি অফিস প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালিত হয়। চট্টগ্রামের সকল AC land office, LA office ও ডিসি অফিসের সার্ভেয়াররা যোগ দেন এই আন্দোলনে। গত ১ অক্টোবর থেকে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত এই কর্মবিরতি চলে। এতে ভোগান্তিতে পড়েন সেবাগ্রহীতারা। আন্দোলনে বৈষম্য বিরোধী সার্ভেয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের সভাপতি আব্দুল মমিন, সাধারণ সম্পাদক ইমাম হোসেন গাজী, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানি না, মানব না প্রতিপাদ্যে সারা দেশের মতো কক্সবাজারেও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা। সকাল থেকে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের কক্সবাজার জেলা সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, শহীদুল হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের সকল সিভিল, কম্পিউটার, মেকানিক্যাল সহ অন্যান্য যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগুলো আছে সবাই দশম শ্রেণীতে বেতন পাচ্ছে। সেখানে সর্বশেষ ডিপ্লোমা ইন নার্সিং এবং কৃষি ডিপ্লোমা ছিল, তারাও বিগত 4-5 বছরের মধ্যে তাদের প্রাপ্যটা পেয়ে গেছে। বর্তমানে আমাদের জানা মতে শুধুমাত্র সারা বাংলাদেশের সার্ভেয়ারগণ তাদের প্রাপ্য যে দশম গ্রেডের বেতন এইটা পাচ্ছে না। আমরা এটাকে স্পষ্টত সামাজিক, অর্থনৈতিক এবং মানবিক বৈষম্য বলে আমরা মনে করি।
কোনো নেতাকর্মী যদি অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকে তাহলে তাকে জাতির সামনে এনে বিচার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বোয়ালখালী জামায়াতের আমির ডাক্তার খোরশেদ আলম। গতকাল উপজেলার একটি রেস্টুরেন্টে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় বিগত সময় উন্মুক্তভাবে জামায়াতে ইসলামী সাংবাদিকদের সঙ্গে কাজ করতে পারেনি বলেও জানান জামায়াতের এই আমির। সভায় উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিনের সঞ্চালনায় উপজেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবু নাসের ও জামায়াত নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মিরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রান্তিক মৎস্য চাষীদের মাঝে মাছের পোনা বিতরণ করেছে উপজেলা মৎস্য অধিদপ্তর। সকালে উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত মাছের পোনা বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন, সিনিয়র মৎস্য কর্মকর্তা নাসিম আল মাহমুদ, নির্বাচন কর্মকর্তা জাকির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা নাসিম আল মাহমুদ জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত ৪৪ জন প্রান্তিক মৎস্য চাষিকে দুই দফায় ৬৪০ কেজি মাছের পোনা বিতরণ করা হবে। আজ প্রথম ধাপে ১২ জন চাষিকে ১৭০ কেজি মাছের পোনা বিতরণ করা হয়েছে বলেও জানান তিনি।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আজিজুল হক সহ শতাধিক অজ্ঞাতনামা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি ও সহযোগী সংগঠন। এ সময় তারা স্বৈরাচার সরকারের দোসর ফজলে করিম চৌধুরীর সহযোগী ইয়াসিন চৌধুরীর বিরুদ্ধে নানা অপকর্ম তুলে ধরে তার শাস্তির দাবি জানান। দুপুরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা শ্রমিক দল নেতা দিদার তালুকদার সহ অনেকে। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ শিশু শ্রম চট্টগ্রাম প্রেক্ষিত শীর্ষক গোলটেবিল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন চট্টগ্রাম ও বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামের উদ্যোগে এর আয়োজন করা হয়। এতে প্রধান আলোচক ছিলেন সমাজ বিজ্ঞানী ও গবেষক ডক্টর মঞ্জুরুল আমিন চৌধুরী। তিনি জানান, অসমতা ও বৈষম্যই হচ্ছে শিশু শ্রমের মূল কারণ। ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই হচ্ছে উত্তরণের সর্বোত্তম উপায় বলেও জানান তিনি। সভায় ইপসার প্রধান নির্বাহী মোহাম্মদ আরিফুর রহমান, ব্লিন্সের চেয়ারম্যান AM Nazim Uddin সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে AK খান ইউসেফ পলিটেকনিক ইনস্টিটিউটের পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে AKKUPI day 2024 উদযাপিত হয়েছে। গতকাল AK খান ইউসেফ পলিটেকনিক ইনস্টিটিউটের চিফ ইন্সট্রাক্টর প্রকৌশলী কামরুল আহসান রাজীবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউসেফ চট্টগ্রাম অঞ্চলের রিজিওনাল ম্যানেজার মাসুদ আলম। দিনব্যাপী এ আয়োজনে robo soccer, line follower robot, project showcasing এর মতো আকর্ষণীয় সব ইভেন্টে প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের 40টি দল অংশগ্রহণ করে। পুরস্কার বিতরণী পর্বে ইভেন্টগুলোতে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মধ্যে সনদ বিতরণ করা হয়। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ 24 বছর পর অনুষ্ঠিত হল বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বাঁশখালী উপশাখার দ্বিবার্ষিক নির্বাচন। গতকাল সকাল 10টা থেকে বিরতিহীনভাবে বাঁশখালীর প্রশিকা অফিসে ভোটগ্রহণ শুরু হয়ে বিকেল 4টায় শেষ হয়। নির্বাচনে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সদস্য সহ 17টি পদের মধ্যে বিপ্লব মানিক পরিষদ ও সমুদুল হক আলম পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির চেয়ারম্যান নুরুল গনি, সমিতির সদস্য বাবুল কান্তি লাল এবং নূরে আলম সিদ্দিকী। নির্বাচনে বিপ্লব মানিক পরিষদ বিপুল ভোটে জয়লাভ করে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
এনবিআর চেয়ারম্যানের সঙ্গে চট্টগ্রাম গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের মতবিনিময়। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।